Hello everyone, welcome back to my channel. আমি নীলা, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি ভিডিওতে শেয়ার করব হচ্ছে শীতের সময়ে আর কি আমাদের বাসায় কী কী সবজির গাছ লাগানো হয় এবং কোনটা কোনটা আমার কাছে বেশ ভালো লাগে এটাই। এখন যে গাছটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লাউ গাছ। আর এই গাছটা আমি অনেক আগেই কিনে নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে লাগানো হয়েছে। আর এছাড়াও বাবা আর কি মানে গাছগুলো লাগাবে, কিন্তু মা আজকে সকালবেলাতেই গাছ কিনে নিয়েছে অনেকগুলো। তো এই দেখো, এই যে বালতিটার ভিতরে পুরো ভরা অনেক পদেরই গাছ রয়েছে। তো কি কি গাছ রয়েছে চলো দেখাই। প্রথমেই হচ্ছে আমার প্রিয় বোম্বাই মরিচ গাছ রয়েছে, লাউ গাছের চারা রয়েছে, আর হচ্ছে টমেটো, বেগুন এগুলোই আর কি রয়েছে। যেহেতু আমাদের এখানের মাটিগুলো বেশ একটা ভালো নয়, যার কারণে আমি আমরা হচ্ছে অনেক পরিমাণে ফসল আর কি লাগাতে পারি না। নইলে বাড়িতে যে পরিমাণে জায়গা, যদি আমরা ফসল লাগাই তাতে কিন্তু খুব ভালোভাবেই আর কি ফসলগুলো ওঠে, যদি উর্বর মাটি হয়। কিন্তু আমাদের এখানের মাটিগুলো একদম ভালো না। যাই হোক, এই যে পিছনের দিকটায় খালি জায়গা, এখানটাতে হচ্ছে বালি আছে অনেক। তো বালি মাটি আর কি এখানে পড়েছিল, যার কারণে এখানেই বাবা হচ্ছে সব গাছগুলোকে আর কি লাগিয়ে দেবে। আর তোমরা কিন্তু পাশে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে জাল দিয়ে আর কি ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাতে আমাদের পাশে যে মুরগিগুলো আছে ওগুলো আর কি ঢুকতে না পারে।
এখানে মা আর বাবা মিলে হচ্ছে কথা বলছিল আর কি গাছ এক সারিতে লাগাবে কিনা। তো যাই হোক, আমি এখান থেকে ভিডিও করছিলাম। আর আমার মা কিন্তু কয়েকদিন আগে ভীষণ অসুস্থ ছিল, কিন্তু তার ভিতরেও এখন মোটামুটি ঈশ্বরের কৃপায় ভালোই আছে। যাই হোক, সব কিছু এখন মোটামুটি ভালো লাগছে। আসলে মায়ের অসুস্থতা মানেই হচ্ছে মন খারাপ, ঘরে আর কি কোনো প্রাণ নেই, এরকম একটা অবস্থা। তারপরে মা কিন্তু আজকে সকালবেলা গিয়ে এই গাছগুলো নিয়ে আসছে, আর বাবাকে হচ্ছে মানে বলছে যে গাছগুলো তুমিই লাগাও, যার কারণে হচ্ছে বাবা কিন্তু গাছ লাগাতে বসে গেছে। আর আমিও সুন্দর ভিডিও করতে বসে গেছি, কারণ আমার হচ্ছে ভীষণ ভালো লাগে এই যে গাছ লাগানো, এই সমস্ত জিনিসগুলো না আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই সময়টাতে গ্রামে গেলে, গ্রামে এখন হচ্ছে আলু ওঠে নতুন, তো আলুর সিজন, তারপর বিভিন্ন রকমের লাল শাক, তারপরে সর্ষে শাক এগুলো ফালাবে। আর জমিতে তো এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমি অনেক ছোটোবেলায় গ্রামে যেতাম, তখন হচ্ছে এগুলো দেখতাম, ভীষণ ভালো লাগে, মানে এক কথায় অপূর্ব। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু লাল শাকের যে বীজগুলো সেগুলো ফলানো হবে, প্লাস ধনিয়া পাতা, আরও কী কী আছে জানি না। তো অনেকগুলো হচ্ছে বীজগুলো আর কি আমার যে ভাই ও আর কি পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখন আমরা হচ্ছে লাগাবো না, একটু পরে আর কি, একটু পরে বলতে কয়েকদিন পরে আর কি গাছগুলো লাগানো হবে। তো এদিকে দেখো বাবা কিন্তু একে এক করে সব গাছগুলো প্রায় লাগিয়ে ফেলেছে। তো আমি এখানে আর কি তোমাদের সাথে শেয়ার করছি বাবা কিভাবে গাছগুলো লাগাচ্ছে সেটা। আর এরপরে হচ্ছে গাছ লাগানোর পরে নাকি জল দিতে হয়। বাবা বলেছে যে গাছ লাগানোর পরে সবসময় একটু জল দিতেই হয়।
আর আমার এই যে কয়েন প্লান্টটা শুকিয়ে কি হয়ে গেছে, কারণ বাবা এদিকটাতে আসলে পরে না জলটাকে ফেলে দেয়, কারণ জলের ভিতরে যে মশার জন্ম হয়, এই জন্য আর কি বাবা মনে করে যে এখানে জল জমে আছে, এখানে মশা আর কি হবে। যার কারণে একদিন তো আমি দেখি যে পুরো উল্টানো, তো আমি বুঝি নাই, বাবা বলছে যে এটা কি গাছ, আমি বললাম যে এটা এরকমের, আমি তুলে নিয়ে আসছি। তো মাঝখানে তো ভালোই হয়েছিল, কিন্তু ওই জল না থাকায় একদম গাছগুলোর অবস্থা খারাপ, যার কারণে আমি পরে এনে আবার জল দিয়েছি। আর দেখো সব গাছগুলো কিন্তু লাগিয়ে দিয়েছে এই যে, আর জলও দিয়ে দিয়েছে। এখন হচ্ছে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠার পালা। আর এদিকে প্রতিদিন মা আর কি জল দিয়ে দেয়, এর যত্ন করে আর কি। তো এখন গাছগুলো আগের থেকে একটু নেতানোই দেখাবে, কারণ যেহেতু প্রথম প্রথম গাছগুলো এরকম লাগানো হয়েছে, যখন মাটিতে ভালো করে বসে যাবে তখন আরো সুন্দর লাগবে। তো এই গাছগুলো যখন বড় হবে আমি কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিব। আর এই যে আমি আমার আনা যে লাউ গাছটা ছিল সেটা কিন্তু বেড়ে মানে অনেক বড়ই হয়ে গিয়েছে। আমি একটা বেগুন গাছও এনেছিলাম, যেটা ওই যে তোমরা বুঝতে পারবে কিনা জানি না, যেটা একদম তাজা আর একটু বড় দেখায়, দেখতে সুন্দর দেখায়, ওই গাছটা আনা হয়েছিল। আর এই ছিল একটা বোম্বাই মরিচ গাছ, যেটার মাথা আমাদের বাসার মুরগিগুলো ভেঙে দিয়েছে। তো ওইটা আবার গাছটা পাশ থেকে আবার সুন্দরভাবে হয়েছে, যার কারণে মা আর কি মানে এটার ভিতরে সুন্দর করে রেখে দিয়ে গেছে। আর দেখো আমাদের গাছে হচ্ছে কি সুন্দর মিষ্টি পেঁপে। আমি না একদম নরম পাকা, বেশি পাকা পেঁপে খেতে পারি না, এরকমের শক্ত শক্ত থাকে সেই পেঁপেগুলো মানে খেতে পারি। তো আমি কিন্তু এখান থেকে প্রায় দুই পিস পেঁপে খেয়েছি, যে আমি কখনো খাই না, কিন্তু এখন না অনেক অনেক জিনিসই হচ্ছে যেগুলো আগে খেতাম না, এর গুণাগুণ ভালো দেখে আমি সবসময় আর কি এই অল্প হলেও খাওয়ার ট্রাই করি। তো আমি এই তো দিদির সাথে কথা বলছিলাম, গাছ লাগানোর পর কেমন যেন একটা অন্য রকমের বিকেল ছিল, এই বিকেলটা মনটা একটু ভালো ছিল। অনেকদিন আগের ভিডিও, যদিও আমি ভয়েস ওভার এখন করছি, কারণ আমার অনেক ভিডিও পেন্ডিং, তোমাদের তো বলেই দিয়েছি। তো এই তো খাচ্ছিলাম। আর আজকে এতটুকুই ভিডিও ছিল, ফসল লাগানোর ভিডিও। আর এরপরে সন্ধ্যাবেলা হচ্ছে বাবাকে বলে এই নারকেলটা কাটিয়েছি, কারণ আমার ভীষণ নারকেল খেতে ইচ্ছে করে। আর আমি এই পুরো নারকেলটা একা খেয়েছি, মানে কাউকে দেইনি। আমার নারকেল খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।